আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করলেন, 2 রাকাত নামাজ পড়ালেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করলেন, দুই রাকাত নামাজ পড়ালেন।
এরপরে নামাজের পরে আমি খুব সংক্ষিপ্ত করতেছি, জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীজিকে নিয়ে উপরের দিকে উঠতে লাগলেন, উপরের দিকে উঠতে লাগলেন, উঠতে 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 জিবরাইল আমিন নবীজিকে নিয়ে প্রথম আসমানে চলে লাগলেন।
এরপরে নামাজের পরে আমি খুব সংক্ষিপ্ত করতেছি। জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীজিকে নিয়ে উপরের দিকে উঠতে লাগলেন, উপরের দিকে উঠতে লাগলেন। উঠতে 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 জিবরাইল আমিন নবীজিকে নিয়ে প্রথম আসমানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রথম আসমানে চলে যাওয়ার পর প্রত্যেকটা আসমানের দারোয়ান আছে, ফেরেশতা আছে।
প্রথম আসমানে চলে যাওয়ার পর প্রত্যেকটা আসমানের দারোয়ান আছে, ফেরেশতা আছে।
ওই ফেরেশতা দারোয়ান জিবরাইল আমিনকে প্রশ্ন করতেছে, মান আনতা, তুমি কে?
ওই ফেরেশতা দারোয়ান জিবরাইল আমিনকে প্রশ্ন করতেছে, মান আনতা, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল।
ক্বালা আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। ক্বালা ওয়া মান মাক, তোমার সাথে উনি কে?
ক্বালা মান তোমার সাথে উনি কে?
ক্বালা হুয়া মুহাম্মদ, জোরে বলেন সাল্লাল্লাহু।
ক্বালা হুয়া মুহাম্মদ, জোরে বলেন সাল্লাল্লাহু।
জিবরাইল আমিন বললেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিবরাইল আমিন বললেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে দারোয়ান ফেরেশতা বলতেছে, আল্লাযী উরসিলা ইলাই, আল্লাহ কি মুহাম্মদকে ডেকেছে?
এরপরে দারোয়ান ফেরেশতা বলতেছে, আল্লাযী উরসিলা ইলাই, আল্লাহ কি মুহাম্মদকে ডেকেছে?
ক্বালা নাআম, হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে ডেকেছে।
ক্বালা নাআম, আল্লাহ তাআলা তাকে ডেকেছে।
প্রথম আসমানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, প্রথম আসমানে আমাদের সবার আদি পিতা, প্রথম মানুষ, প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
প্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, প্রথম আসমানে আমাদের সবার আদি পিতা, প্রথম মানুষ, প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আরো জোরে সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
তাফসীরের মধ্যে লিখেছেন, আল্লাহর নবী বলেন, আব্বা জান আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
তাফসীরের মধ্যে লিখেছেন, আল্লাহর নবী বলেন, আব্বা জান আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এরপরে ফারহাবানি ওয়াদা আলি বিখাইর, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আমাকে মুবারকবাদ জানাইলেন, আহলান সাহলান স্বাগতম জানাইলেন।
এরপরে ফারহাবানি ওয়া দাআলি বিখাইর, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আমাকে মুবারকবাদ জানাইলেন, আহলান সাহলান স্বাগত জানাইলেন।
আমরা জানাই কি জানাই না, কি বলেন?
আমরা জানাই কি জানাই না, কি বলেন?
নতুন কেউ আসলে তাকে স্বাগতম জানাই, আহলান সাহলান জানাই, মুবারকবাদ জানাই।
নতুন কেউ আসলে তাকে স্বাগত জানাই, আহলান সাহলান জানাই, মুবারকবাদ জানাই।
আল্লাহর নবী বলেন ফারহাবাবি, আমাকে মুবারকবাদ জানাইলো, আমাকে মারহাবা বলল, ওয়াদা আলি বিখাইর।
আল্লাহর নবী বলেন ফারহাবাবি, আমাকে মুবারকবাদ জানাইলো, আমাকে মারহাবা বলল, ওয়া দাআলি বিখাইর।
এরপরে আমার আব্বাজান আদি পিতা আদম আলাইহিস সালাম আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
এরপরে আমার আব্বা জান আদি পিতা আদম আলাইহিস সালাম আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
কিসের দোয়া করছেন?
কিসের দোয়া করছেন?
জোরে কন, কিসের দোয়া করছেন?
জোরে কোন কিসের দোয়া করছেন?
কল্যাণের দোয়া করছেন।
কল্যাণের দোয়া করছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায় তাকায় হাসতেছে, বাম দিকে তাকায় তাকায় হাসতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায় তাকায় হাসতেছে, বাম দিকে তাকায় তাকায় হাসতেছে।
ওরে বন্ধু, কেন কেন, কারণ কি?
ওরে বন্ধু, কেন কেন, কারণ কি?
আল্লাহর নবী জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, আদি পিতা আব্বা জান আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায় তাকায় হাসতেছে, এর কারণটা কি?
আল্লাহ নবী জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, আদি পিতা আব্বা জান আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায় তাকায় হাসতেছে, এর কারণটা কি?
বাম দিকে তাকায় তাকায় কাঁদতেছে, এর কারণটা কি?
বাম দিকে তাকায় তাকায় কাঁদতেছে, এর কারণটা কি?
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালামের ডান দিকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত তার সমস্ত নেককার সন্তানদের রূহগুলাকে রাখা হয়েছে।
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালামের ডান দিকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত তার সমস্ত নেককার সন্তানদের রূহগুলাকে রাখা হয়েছে।
কথা বলেন, আদম আলাইহিস সালাম হলেন প্রথম মানুষ, আমাদের আদি পিতা।
কথা বলেন, আদম আলাইহিস সালাম মানুষ আমাদের আদি পিতা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তার সন্তান।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তার সন্তান। কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আল্লাহ নবীকে জিবরাইল আমিন বলেন, আদম আলাইহিস সালামের ডান পাশে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত তার নেককার সন্তানগুলার রূহকে রাখা হয়েছে।
আল্লাহ নবীকে জিবরাইল আমিন বলেন, আদম আলাইহিস সালামের ডান পাশে কিয়ামত তার নেককার সন্তানগুলার রূহকে রাখা হয়েছে।
এই কারণে আদম আলাইহিস সালাম যখন তিনি ডান দিকে তাকান তখন নেককার সন্তানদের রূহ দেখে তিনি হেসে দেন, সুবহানাল্লাহ বলেন।
এই কারণে যখন তিনি ডান দিকে তাকান তখন নেককার সন্তানদের রূহ দেখে তিনি হেসে দেন, সুবহানাল্লাহ বলেন।
আর তিনি যখন বাম দিকে তাকান, বাম দিকে তার সমস্ত বদকার সন্তানদের রূহগুলাকে রাখা হয়েছে।
আর তিনি যখন বাম দিকে তাকান, বাম দিকে তার সমস্ত বদকার সন্তানদের রূহগুলাকে রাখা হয়েছে।
তিনি বাম দিকে যখন তাকান, বদকার সন্তানগুলাকে দেখলে তখন তিনি কেঁদে দেন।
তিনি বাম দিকে যখন তাকান, বদকার সন্তানগুলাকে দেখলে তখন তিনি কেঁদে দেন।
ও বন্ধু, এখান থেকে একটা জিনিস বুঝাইতে চাই, এটা কিন্তু আমাদের দুনিয়ার সাথেও মিলে যায়।
ও বন্ধু, এখান থেকে একটা জিনিস বুঝাইতে চাই, এটা কিন্তু আমাদের দুনিয়ার সাথে মিলে যায়।
কোনো বাবার সন্তান যদি যুগ শ্রেষ্ঠ আলেম হয়, কোনো বাবার সন্তান যদি মাওলানা হয়, মুফতি হয়, কোনো বাবার সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাহলে তার দ্বারা বাবার কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে?
কোন বাবার সন্তান যুগ শ্রেষ্ঠ আলেম হয়, কোন বাবার সন্তান যদি মাওলানা হয়, মুফতি হয়, বাবার সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাহলে তার দ্বারা বাবার কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে?
আওয়াজ দিয়া বলেন কি লাগে?
আওয়াজ দিয়ে বলেন কি লাগে?
কোনো বাবার সন্তান যদি ভালো মানুষ হয় তাহলে তার দ্বারা বাবার সম্মান বাড়ে নাকি কমে?
কোনো বাবার সন্তান যদি ভালো মানুষ হয় তাহলে তার দ্বারা বাবার সম্মান বাড়ে নাকি কমে?
তখন বাবার কাছে বাবা কি কাঁদে নাকি হাসে?
তখন বাবার কাছে বাবা কি কাঁদে নাকি হাসে?
জোরে কোন কি করে?
জোরে কোন কি করে?
আর কোনো বাবার সন্তান যদি লম্পট হয়, বাটপার হয়, চিটার হয়, চোর হয়, ডাকাত হয়, ওই সন্তানের কারণে বাবা জায়গায় জায়গায় অপমান হয়, বাবা মানুষের সামনে অনেক সময় কাঁদতে হয়, কাঁদতে বাধ্য হয়।
আর কোন বাবার সন্তান যদি লম্পট বাটপার হয়, চিটার হয়, চোর হয়, ডাকাত হয়, ওই সন্তানের কারণে বাবা জায়গায় জায়গায় অপমান হয়। বাবা মানুষের সামনে অনেক সময় কাঁদতে হয়, কাঁদতে বাধ্য হয়।
আর চোখের আড়ালে পর্দার মধ্যে তো কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যায়।
আর চোখের আড়ালে পর্দার মধ্যে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যায়।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আদম আলাইহিস সালামের ডান পাশে তিনি যখন তাকান, নেককার তার সন্তানদের রূহগুলাকে দেখা তিনি হাসেন, আর বাম দিকে যখন তাকান তার বদকার সন্তানদের রূহগুলাকে দেখা কাঁদেন।
আদম আলাইহিস সালামের ডান পাশে তিনি যখন তাকান, নেককার সন্তানদের রূহগুলাকে দেখে তিনি হাসেন, আর বাম দিকে যখন তাকান বদকার সন্তানদের রূহগুলাকে দেখা কাঁদেন।
আদম আলাইহিস সালাম থেকে নবীজি বিদায় নিয়ে উপরের দিকে যাইতেছে।
আদম আলাইহিস সালাম থেকে নবীজি বিদায় নিয়ে উপরের দিকে যাইতেছে।
কোথায় যাইতেছে?
কোথায় যাইতেছে?
জোরে কোন। প্রথম আসমান অতিক্রম করে উপরের দিকে উঠতেছে জিবরাইল আমিন নবীজিকে নিয়ে।
প্রথম আসমান অতিক্রম করে উপরের দিকে উঠতেছে জিবরাইল আমিন নবীজিকে নিয়ে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হলো।
দ্বিতীয় আসমানও ঠিক প্রথম আসমানের মতো দারোয়ান ফেরেশতা আছে।
দ্বিতীয় আসমান ঠিক প্রথম আসমানের মতো দারোয়ান ফেরেশতা আছে।
ওই ফেরেশতা প্রশ্ন করলো, মানাংতা, তুমি কে?
ওই ফেরেশতা প্রশ্ন করল, মানে তুমি কে?
ক্বালা আনা জিবরাইল।
ক্বালা আনা জিবরাইল।
ক্বালা ওয়া মান মাক, তোমার সাথে কে?
ক্বালা ওয়া মান মা'আক, তোমার সাথে কে?
ক্বালা হুয়া মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ক্বালা হুয়া মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলল, আমার সাথে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলল, আমার সাথে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে ওই দারোয়ান ফেরেশতা জিজ্ঞাসা করলো, আল্লাযী বুইসা ইলাই, মুহাম্মদকে কি আল্লাহ তাআলা ডেকেছেন?
এরপরে জিজ্ঞাসা করল, আল্লাযী বুইসা ইলাই, মুহাম্মদকে কি আল্লাহ তাআলা ডেকেছেন?
ক্বালা নাম, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকেছেন।
ক্বালা নাআম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকেছেন।
এরপরে দ্বিতীয় আসমানে যাওয়ার পর হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিমাস সালাম দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এরপরে দ্বিতীয় আসমানে যাওয়ার পর হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আল্লাহর নবী তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন ফারহাবা বি ওয়া দাআলি বিখাইর, তারা দুইজনও আমার জন্য আমাকে মুবারকবাদ জানাইলেন, স্বাগতম জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
আল্লাহ নবী তাফসীরের মধ্যে আল্লাহ নবী বলেন, ফারহাবা বি ওয়া দাআলি বিখাইর, তারা দুইজন আমার জন্য আমাকে মুবারকবাদ জানাইলেন, স্বাগতম জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
ওরে বন্ধু, তাদের থেকে বিদায় নিয়া
ওরে বন্ধু, তাদের থেকে বিদায় নিয়া
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে উঠতে লাগলেন, তৃতীয় আসমানে চলে গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে উঠতে লাগলেন, তৃতীয় আসমানে চলে গেলেন।
তৃতীয় আসমানে যাওয়ার পর হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
তৃতীয় আসমানে যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আল্লাহর নবী বলেন, আগের নবীদের মতো তিনিও আমাকে স্বাগতম জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
আল্লাহ নবী বলেন, আগের নবীদের মতো তিনি আমাকে স্বাগতম জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন।
আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে চতুর্থ আসমানে চলে গেলেন।
আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে চতুর্থ আসমানে
হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
জোরে বলেন সুবহানাল্লাহ। উপরের দিকে কে নিতেছে?
সুবহানাল্লাহ। উপরের দিকে কে নিতেছে?
জোরে কোন কে পারে?
কোন কে পারে?
কেউ যা পারে না সবকিছু পারে কে?
কেউ যা পারে না সবকিছু পারে কে?
জোরে কোন। চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এরপরে তার সাথে কথাবার্তা।
এরপরে।